আমরা গণভোটের পক্ষে। গণভোট তো এটা তো মনে করেন ডাক্তার ইউনূসের সরকার তো এটা তো মনে করেন আমাদের সবাই সমর্থিত সরকার, কাজে তারা যেটা করছে নির্বাচন মানে এক দেশের মানে সংবিধান এবং বিভিন্ন জায়গায় যেসব মনে করেন পরিবর্তন পরিবর্তনে এটা মধ্যে যেখানে আমাদের যেখানে আমাদের আমরা সম্মত হই নাই ওইখানে আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে দিছি। এবং এগুলি গণভোটে ওনারা বিভিন্ন পয়েন্টে ওনারা গণভোট করতেছে, আসলে পরে আমরা পরবর্তী সংসদে আল্লাহর সাথে বসে আমরা এটা এগুলি বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় যে সংসদ সবের ঊর্ধ্বে, তখন সংসদ ডিসাইড করবে যে কত কতটুকু করবে কতটুকু করবে না, কতটুকু রাখবে কতটুকু রাখবে না।
একই দিনে ভোট এবং গণভোটে কোনো সমস্যা হইতে পারে?
না, কোনো সমস্যা কি আছে, দুইটা ব্যালট দিয়ে দিবে যে কোনো সমস্যা নেই। আমাদের আমরা একই দিনে দেওয়াতে এটা তো আমাদের দাবির পরিপ্রেক্ষিত হয়েছে। বিএনপি তো দাবি করছে যে না একই দিনে হয়ে যাবে, খরচ যাতে একটা খরচের উপরে যায়, আলাদা যাতে এই এই আমাদের এই অঙ্ক অর্থনীতির এই এই ভঙ্গুর অবস্থায় যেন আমাদের বাড়তি যেন কোনো খরচ না হয়।
এই যে মানে সরকারের পক্ষ থেকে গণভোটের প্রচারণাটা ওই রকম নাই।
সরকারের পক্ষ থেকে আমি যতটুকু শুনছি এখন যে প্রশাসনের লোকদেরকে গভর্নমেন্টের তরফ থেকে ইনস্ট্রাকশন আসছে তারা যাতে গণভোটের জন্য যাতে তারা প্রচারণাটা করে। গণভোটে আমাদের দলের ফাইনাল যেটা নির্দেশ আসবে আমরা সেই নির্দেশ অনুযায়ী আমাদের ভোটারদের মধ্যে আমরা সেটাকে মনে করেন কমিউনিকেট করে দিব। তবে এখন পর্যন্ত আমরা গণভোটের পক্ষে।